লিটন দাঁড়া দাঁড়া, আমার একটু আগে দে, নামাজ পড়ে আমার কাপড় চোপড় সব গোছানো লাগবে, বাড়ি যাব, হুজুর আমার ঈদের ছুটি দেছে, একটু তাড়াতাড়ি চাপ।
হুজুর ছুটি দেছে?
হ।
এখন তাহলে কনে যাবি বাড়ি?
হ্যাঁ বাড়ি যাব।
এ তোর বাড়িটা যেন কনে পড়েছে?
খুলনা সোনাডাঙ্গা।
ও,
একটু চাপ ভাই তাড়াতাড়ি।
এই দিন নতুন পাঞ্জাবি কিনে দিছে তোর বাড়িতে?
মামা দেশে একটা আর আব্বা দুইটা দেশে।
তোর আব্বা দুইটো দিছে?
হ্যাঁ আব্বা এবছর দুইটা দেশে।
তাহলে তিন সেট হইলো তোর মোট পাঞ্জাবি।
হয় তিন সেট। একটু তাড়াতাড়ি চাপ না ভাই।
এ তুই কোনো নিউজ টিউজ পাইছিস যে এলাকার কোনো লোক মাদ্রাসার ছেলেবেলের পাঞ্জাবি দেবে কিনা?
না এখন আর বড় লোকরা এতিমদের দান করে না।
না, আমি এই মাদ্রাসায় তো অনেক দিন ধরে আছি, এই এলাকার লোক তো তেমন একটা দান করে না। আমি ছোটবেলার থেকেই এই মাদ্রাসায় বড় হয়েছি। ওই যে বড় হুজুর ছিল না আমাদের মাদ্রাসায়, যিনি মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ।
উনি আমারে নিয়ে আসিল নাকি কন্তে, আমি তো জানি নে। তারপর থেকে ওনার কাছেই থাকতাম। অন্য অন্য ঈদি ওই হুজুরই আমারে দিত পাঞ্জাবি, যখন হুজুর বাইসে ছিল। কিন্তু হুজুরটা মরে গেল আগের কুরবানি ঈদি।
আরে এখন গল্প করার সময় নাই ভাই, তুই একটু চাপ, আমার যাওয়া লাগবে।
আর তুই আসবিনি কবে?
এ বেটা কত মাস পরে বাড়ি যাচ্ছি, ছুটি কাটায় আরো তিন চার দিন আসতে লেট হবে।
একটু দ্রুত আসিস, মাদ্রাসায় তো তোরা ছাড়া আমার কেউ নেই। যারা যারা আছে পাঁচ সাতজন, ওরা তো সব ছোট ছোট, বড়র ভিতর শুধু তোরা আসিস। এখন তোরা চলে যাচ্ছিস ছুটি, তাহলে মন টেকবে না আমার।
আমরা তো সবসময় থাকি, পাঁচ ছয় দিনের জন্য একটু মন টিকায় নে।
ও, তারপরে একটু দ্রুত চলে আসিস। হ্যাঁ,
ঠিক আছে চেষ্টা করবানি, না পারলে কি করার। ঈদে একটু ঘুরতে যাব, প্ল্যান আছে।
হাফেজি মাদ্রাসায় পড়িস, মুখি দাড়ি পাঞ্জাবি এই পরে মনে কর কোনো মেয়ের সাথে টাঙ্কি মারলে কিন্তু বদনাম হবে, বুঝতে পারছিস?
আরে এই সকল হাদিস আমি ছোটবেলা দিয়েই পড়ে আইছি, তোরে আমার সেকেন্ড টাইম মুজান লাগবে না, ওটা পড়ে গেছে ঠিক করে নিস। আর তুই বাড়ি যাবি না?
ওটা তো গুতো আমার ফেলাই দিলি। আর বাড়ি আমার আছে নাকি? আমি তো মাদ্রাসাতেই থাকি, বাড়ি কি করে যাব?
আমি তো এই মাদ্রাসায় ছয় মাস, তোর যে বাড়ি নেই এটা প্রথম শুনলাম। এ থাক, ঈদের পর এসে কথা হবে। হ্যাঁ আয় দ্রুত নামাজ পড়তে আয়।
বাড়িতে গেলে তোর তো আবার শয়তানে বেশি ধরে, ছুটি পাইলেই আসতে মন চায় না। এভাবে চলতে থাকলে আলেম হবি কিভাবে? বড় আলেম হওয়ার জন্য কষ্ট তো করতে হবে, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা না করলে কি ইফতার পড়তে পারতাম? তাই বলি, বড় আলেম হতে হলে অবশ্যই মেহনত করতে হবে। আর সবাই ছুটিতে গেলে ছুটি শেষ হওয়ার সাথে সাথেই চলে আসবা।
হুজুর, তাহলে আমার ছেলেটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবা, আর মায়ের সঙ্গে বাবার সঙ্গে সদাচরণ করবা এবং তাদের কাজে সহযোগিতা করবা। ঠিক আছে ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
মা বাবা যেন বদদোয়া না করে, সবসময় মা বাবা দোয়া দিবে, এরকম কাজ করবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ হাফেজ।
হাফিজ, তুই সেদিন আমার কাছে হাদিসের বই চাইছিলি না? আবার সিঁড়ি ফেলাইস না, পড়া শেষ করে বাড়ি থেকে আইনা আমারে দিস কেন?
কিরে, সুলতান তো ব্যাগ গুছাচ্ছে, বাড়ি যাবে।
হ দেখলাম তো।
তুই কি যাবি না?
যাবো, কালকে যাব।
ও নাকি আমি যাতে চাইছি দেখে তুই যাতে দেরি করতেছিস?
আরে না, তোর তো নিমুই।
মজা হয় তোদের ওইদিকে ঈদি।
হুম, কি কস, আমগো দিকে এত আনন্দ হয়, আমার সাথে গেলেই বুঝবি। আর সুলতান কি, হ্যাঁ আজকে চলে যাবে, এটা কোনো কথা? কইলাম কাল একসাথে যাব সবাই।
ও আমার সাথে উজু করতে যায় দেখা হয়েছিল, করলাম কালকে যাস, কয় না আজকেই যাব। আরে ভালো কথা, আমি ঈদি যে তোদের এলাকায় যাব, যাওয়ার পরে কনে কনে ঘুরতে যাবিনি
অনেক বড় একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার একজন আলেম আছে। প্রথমে যাই তো হেল্লোকে দেখা করতে হইব। বড় আলেম হইতে গেলে দোয়ার দরকার আছে না? তোরও তো ইচ্ছা বড় একজন আলেম হবি, ঠিক না? আর আমারও তো ইচ্ছা। তাইলে ও তোর বলতে তো ভুলেই গেছি, আমাকে এখানে অনেক বড় একটা মেলা হয়, ওখানে যামু।
মেলায়?
হ্যাঁ, অনেক খাওয়ান দাওয়ানের আয়োজন হয় ওখানে, আমি তোরে খাওয়ামু।
আচ্ছা ঠিক আছে তাহলে যাবো। শোন, বড় হুজুর মরে যাওয়ার পরে কোনো ঈদই মাদ্রাসা থেকে বেরোতে পারি না, এই প্রথম তুই আমার নিয়ে যাবি, আমার ভাবলি খুব আনন্দ লাগতেছ। আজকে চল বাড়ি, হুজুর বললি তো আমাকে ছুটি দেবে, সমস্যা নেই।
আরে না, আজকে পাঞ্জাবি ধুয়ে দিছি, ডিসিশন নিছি কালকে যামু।
আচ্ছা ঠিক আছে।
আর ওই পাঞ্জাবি টাঞ্জাবি রেডি রাখিস তুই।
হ্যাঁ আমার কাপড় চোপড় গুছাই রেখে দিছি।
আচ্ছা থাক তুই, আমি আবার একটু ওই হেফজোখানা যাই, হুজুর ডাকছে।
হুজুর আসি তাহলে, ভালো থাকবেন।
ঠিক আছে বড় ভাই, বাসায় সব সময় বড়দেরকে সম্মান করব ইনশাল্লাহ, আর ছোটদেরকে স্নেহ করব ইনশাল্লাহ।
ঈদে দাওয়াত থাকলো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
একে একে ঈদের ছুটিতে সবাই মাদ্রাসা থেকে চলে যাচ্ছে বাড়িতে, শুধুমাত্র কয়েকজন ছাড়া। এমন কিছু লোক মাদ্রাসাতে থেকে গেছে যাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই, ঘর নাই, এমনকি মা বাবাও নাই। এরা এতিম, এদের চাহিদা পূরণ করার মতো কেউ নাই, এদের ঈদে নতুন পাঞ্জাবি কিনতে বায়না করার মতো কেউ নাই।
হুজুর আসি, আসসালামু আলাইকুম। আরে এই তাহলে গেলাম, হ্যাঁ ভালো থাকিস।
এ দাঁড়া রিপাত, এ আমি যাবো।
হ্যাঁ কিরে দৌড়াস কা?
কনে যাচ্ছিস?
বাড়িতে।
বাড়ি? ও রে এ দাঁড়া, আমি আমি প্যাকেট নিয়ে আসি, আমি যাবো।
হ।
হঠাৎ করে ব্যাগ নিয়ে বেরোয় চলে আসলে আমার কবি না তুই? চল
এই দাঁড়া, কই যাবি?
বাড়ি। বাড়ি যাচ্ছিস না?
তো আমি না বাড়ি যাবো, তুই যাবি কই?
তোর বাড়ি, তোর সাথে যাওয়ার কথা ছিল না?
ওরে কথা ছিল, এখন যাওয়া যাবে না, তুই মাদ্রাসাতেই থাক, ঈদের দিন যাইস প্রয়োজনে।
তুই তো প্রথম রমজান থেকেই আমারে বলতেছিলি তোর বাড়ি নিয়ে যাবি, আমিও তো আশায় রয়েছি তোর বাড়ি যাবো ঈদ করতে। এবার
তোরা আশা দিছি ঠিক আছে, কিন্তু যাওয়া যাবে না, তুই মাদ্রাসাতেই থাক।
মাদ্রাসায় তোরা কেউ নেই, আমার মন টেকবে না, আমার একটু নিয়ে চল, আমি ঈদের দিনই চলে আসবানে লাগে।
আরে ভাই, ঈদের দিন কেন? তুই গেলে তো তিন চার দিন থাকবি, সমস্যা নাই। হঠাৎ করে আব্বা ফোন দিছিল, আব্বারে কইলাম আমার সাথে আমার একটা বন্ধু আমাদের বাড়িতে যাবে, কিন্তু আব্বা কইছিল বাড়িতে নাকি অনেক আত্মীয় স্বজন আসবে, তোর বন্ধুরে বলিস ঈদের দিন গিয়ে বেড়ায় আসতে। তাহলে শোন, তুই ঈদের দিন যাইস। হ্যাঁ
বন্ধু
হ্যাঁ বল।
বলতেছি, তুই ওই যে এক মাস আগে একটা খয়েরি পাঞ্জাবি বানাইলি, পাঞ্জাবিটা আমার একটু দিয়ে যাবি? আমি পরবা নেই দিতি, আমার তো এই দিতি এই একটা পাঞ্জাবি ছাড়া আর নেই।
না না, ওটা দেওয়া যাবে না, ওটা আমি ঈদের তৃতীয় দিন পরবো।
তোর তো বাড়িতে নতুন পাঞ্জাবি দিচ্ছে।
ওটা তো বাড়িতে দিছে, কিন্তু আমার নিজের একটা চয়েস আছে না, ওটা আমার খুব পছন্দের পাঞ্জাবি, ওটা দেওয়া যাবে না তোরে।
বড় হুজুর মারা গেছে দেখে, নাহলে বড় হুজুর প্রতিবার আমার পাঞ্জাবি দিত। হুজুর কুরবানিতে মারা গেছে, তারপর থেকে আর কেউ নতুন পাঞ্জাবি দিইনি। ঠিক আছে তাহলে যা।
আচ্ছা, তুই ঈদের দিন যাইস।
এ চল, এ তোরা চল। ভালো হয়েছে আমার বন্ধু নিয়ে নিয়ে আমারে, আমি চলে গেলি তো আবার তোরাই একা থাকতিস। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার পরে খেয়াল হয়েছে। আজকে ঈদের দিন ক, এ তাই না? এ ঈদ তুই যদি মনে কর বাড়ি থাকতিস কি করতিস?
জানি ভাই, আমি তো বাড়ি যাইনি কোনোদিন, আমার তো বাড়ি নেই।
ও এ তুই কি করতিস বাড়ি থাকলি এই ঈদের দিন?
আমি তো জানি না, আমারও তো বাড়ি নেই।
ও তোর তো বাড়ি নেই, কি কব। শোন, আমাদের এটাই বাড়ি, হ্যাঁ, এনে আমরা নামাজ পড়েছি, এই যে এখন ঈদ পালন করতেছি, এর আমি ঈদ পালন করবো। হ্যাঁ, আর একটু পরে ভাত খাতে যাবো। হুজুরি তো পোলট্রির গোস আমাদের জন্য কিনেছেই, বললো না একটু আগে যে পোলট্রির গোস তো আছে তোদের জন্য, তোরা খাবি, আমরা মজা করে খাবো, নামাজ পড়বো, তারপর একটু ঘুরতে বেরোবো, ঠিক আছে? আমি যদি বড় এখান থেকে হাফেজ হয়ে বেরোতে পারি, আলেম হয়ে বেরোতে পারি, অনেক বড় বক্তা হবো, ওয়াজ মাহফিল করবো, হাজার হাজার লাখ লাখ মানুষ আমার কথা শুনবে, তখন তো তোরাও বড় বড় হয়ে যাবি। তোদের আমি বলবো না, তোকে সবাই আমি আমার পাশে রাখবো, ঠিক আছে? চল উজু করে আসি। ঈদ নিয়ে যাদের অনেক ব্যস্ততা, একটা পোশাকের জায়গায় যারা দশটা পোশাক করেন কেনাকাটা, তাদেরকে বলতেছি, আপনার অতিরিক্ত পোশাকের টাকাটা যদি আপনার এলাকার কোনো এতিম অনাথ বাচ্চার পোশাক কেনার কাজে লাগে বা তার ঈদটাকে খুশি করতে পারে, তাহলে আপনার থেকে মহান কোনো ব্যক্তিই হতে পারে না। তাই আপনার মহল্লায়, ইউনিয়নে বা জেলায় আপনার আশেপাশে যেই এতিমখানাটি আছে খোঁজ নিন এবং একটি এতিম মানুষের ঈদটাকে সুন্দর করার দায়িত্ব নিন।